Why are you running? Why are you running?
আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের হাতে পৌঁছে গেছে drone এবং গিভওয়ের জন্য যে হেডফোনসগুলি সেগুলি পৌঁছে গেছে। তো ফার্স্ট অফ অল আমরা প্রথমে হেডফোনসগুলি আনবক্সিং করব, তারপরে আমাদের drone টি আনবক্সিং করব। So let's go for the headphones. দুই চার ছয় আট নয় আর কই দশ। আমাদের থাকছে দশটি হেডফোন ফর গিভওয়ে। যারা আমাদের সাথে আছেন শুধু তারাই পাবে, আমাদের যারা সাপোর্ট করছেন শুধু সেই ব্যক্তিরাই পাবে। সব থেকে অ্যাক্টিভ ফলোয়ার্সরা এটা পাবে। আমাদের টপ ফ্যানদের জন্য থাকছে এই হেডফোনসগুলি। তো আমরা একটার পর একটা গিভওয়ে করব এবং নাম অ্যানাউন্স করে তাদেরকে এই হেডফোনসগুলি প্রোভাইড করবো। সো এটা আমরা এখন আনবক্সিং করব যে হেডফোনটা কেমন দেখতে। তাসিন মিয়া কাটার জন্য খুব আগ্রহী, সবগুলি ইনটেক। সো আমরা এখান থেকে একটি আনবক্সিং করব। তাসিন শুরু করো।
চলো
তাসিন খুব এক্সাইটেড HeadphoneUnboxing এর জন্য। হুম হয়ে গেছে।
এই
হুম প্রথমে থাকছে পেপার ডকুমেন্টস, আমরা খুললাম না, চার্জের জন্য ইউএসবি এবং সেই কাঙ্ক্ষিত আমাদের হেডফোন, সেই হেডফোন, সেই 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 হেডফোন। ওকে
কে
হেডফোন। সো এবার এটা রেখে দিই, যারা উইন হবে তাদেরকে এটা গিফট দেওয়া হবে।
তো
সো যত্ন করে রেখে দিলাম, যেহেতু এটা গিফটের, একদম সুন্দর করে যেভাবে ছিল ওইভাবে রাখার ট্রাই করছি। সো এটা মূলত যারা খুবই নিকটবর্তী এলাকায় তাদেরকে দিব, তাহলে জিনিসটা ভালো হবে। আর যারা দূরবর্তী এলাকায় আছেন তাদেরকে ওই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। সো এটা দিব না, যেহেতু আমরা এটা অলরেডি আনবক্সিং করে ফেলেছি। সো এবার আমরা DroneUnboxing করব। আর তাসিন তো ভেরি এক্সাইটেড DroneUnboxing করার জন্য। Let's go.
Let's go. Wow. What? Don't মামু।
হুম এদিকে কাটে ফেলো।
এদিকে এখন আমরা কাটছি।
আসলে প্রথমে শপে আমাদের drone টি আনবক্সিং হয়ে গেছে। তাসিন অনেক এক্সাইটেড ছিল এবং এই কারণেই ওই প্যাকেট দিয়ে drone টা এরকম করা ছিল, ঠিক আছে। তো এখন আমরা ভিতরে কি কি আছে দেখবো, এটা রাব্বু লাগবে না।
তোলো তোলো তোলো,
সো এবার হ্যাঁ হ্যাঁ খোলো খোলো।
এই খুলতে হবে।
তো এটা হলো drone এর পাখা।
এটা আমরা স্পেসিফিকেশনে কোনো যাব না। এখানে থাকছে টোটাল ছয়টা propeller, U S B type C to U S B type C charges দেওয়ার জন্য। আর এখানে থাকছে কিছু স্টিকার্স।
আব্বু এটা কি আব্বুজি?
এটা হচ্ছে drone এর ব্যাটারি। drone এর ব্যাটারি থাকছে তিনটা, আর এই প্যাকেটে এই প্যাকেটের সাথে থাকছে দুইটা। এই হচ্ছে drone, drone এর ব্যাটারি। সো এবার আমরা যাব হচ্ছে রিমোট। এটা হচ্ছে আরসি রিমোট টু। আমার ছেলে খুবই এক্সাইটেড, সে
তারপর উড়ে যাবে।
আগে ওইভাবে আগে নিচ থেকে দেখাবা তো, তারপরে তো উপরে তুলবা।
drone টা খুলে দিচ্ছি।
ওকে, এবার drone টা খুলে দেখি। So here is the drone. এ আমাদের কাঙ্ক্ষিত drone দেখতে পাচ্ছেন। সো এটাকে আমরা জাস্ট এখান থেকে হালকা টান দিয়ে উঠায় দিব এবং এখান থেকে খুলে নিব।
আবু এটা কিভাবে স্টার্ট করতে হয়?
ওকে, সে এটা স্টার্ট আসলে করতে হবে, এটা এইভাবে এইভাবে, আর এটা এই দিকে টান দিতে হবে, আর এদিকে এই দিকে টান দিতে হবে। তো অটোমেটিক কিন্তু মানে রান হয়ে গেছে আমাদের drone. এবং এবার আমরা আসবো রিমোট, সিঙ্গেল প্রেস, এবং এবার চেপে ধরবো, আমাদের drone অন হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এটা এন্টিনা।
ওদেরটা কি অ্যান্টিনা না?
সো এটা আমাদের অন হচ্ছে, দেখাও দেখাও, লো ব্যাটারি দেওয়া আছে।
আমরা ব্যাটারি চেঞ্জ করি।
তো আমরা ব্যাটারিটা চেঞ্জ করে নিই।
ব্যাটারি লাগানি এত সহজ, জাস্ট খুললেন এবং লাগালেন।
হুম
খুব স্মার্ট গাই।
হুম ওকে, নিচে করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ,
আমি করি না, আমার দাও drone টা ক্যামেরায়
চলো ডাইনিং এর সব লাইট গুলো দে আমি।
আমরা এলে দিলাম।
আগে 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 তাসিন কি না তুমি দাঁড়া, ধর ধর ধর, জোরে না জোরে না জোরে না জোরে না, লাগবে। ধর, সামনে সামনে, আস্তে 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 আস্তে, হয়েছে?
এই ছিল টেস্টিং। আমরা কালকে খোলা পরিবেশে গিয়ে এটা টেস্ট করব।
এই সেই drone অনেক সুন্দর, আমরা কালকে উড়াও।
drone উড়াতে সবাই চলে এসেছে, এখন আমরা যাব drone উড়াতে। আমরা মাঠের দিকে রওনা দিব এবং ওইখানে drone টা উড়াবো। আমরা বাগানের উদ্দেশ্যে চলে যাচ্ছি, কারণ যেহেতু নিউ drone উড়াবো তো আসলে কোনো এক্সপিরিয়েন্স ওইভাবে নেই, তো সেক্ষেত্রে আমরা ফাঁকা মাঠে যাওয়ার চেষ্টা করছি যেহেতু নিউ। আমরা একদম গ্রামের ভেতর দিয়ে চলে যাচ্ছি drone উড়াতে। এদিকে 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 ডান দিকে দাও, এদিকে যাওয়া যাবে না।
হ্যালো।
বাগানের ভেতর দিয়ে চলে যাচ্ছি আমরা। হ্যাঁ তাসিন, কি সমস্যা কি? হ্যাঁ C C C C,
খাতে পারবো নাকি?
Take off. Home point updated.
আগে এসো। হ্যাঁ।
সাদা।
কি হলো এটা? ওই কাকু ভয় নাই, ভয় নাই।
ড্রোনের শব্দ শুনে ভয় পেয়েছে মনে হয়।
তাই বলে এইভাবে drone দেখে ভয় পাবে আমার বিশ্বাস হয় না। উনি মনে হয় ইচ্ছে করে এমন করছে। এ আবার হেসু দিয়ে কাটতে যাচ্ছে, ও ঢিলো মারে। আমার তো দেখে মনে হচ্ছে একদম অভিনয় করছে। এই যে আমাদের দিকে তাকাচ্ছে, কিন্তু আমরা এখানে অনেকজন আছি, অনেক দূরে আছি, তারপরে তারপরে শট নিতে যে গিয়ে এরকম করবে।
So close today.
কি রে?
So আজকের মতো এ পর্যন্তই,
কাজ ফুরে গেছে।
Return to home. আমরা তিনটা ব্যাটারি নিয়ে এসেছিলাম, দুইটা ব্যাটারি শেষ, আর লাস্টের এই ব্যাটারিটা পঁয়তাল্লিশ পার্সেন্ট চার্জ আছে এবং রিটার্ন টু হোম দিয়ে দিয়েছি। পালাও পালাও পালাও।